কলকাতা মেট্রোদের নতুন আপডেট, খুশিতে মাতবে কলকাতাবাসী, জেনে নিন অবশ্যই। ঠিক আছে, চলুন আপডেটে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিন। ঠিক আছে, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দিয়ে চলুন শুরু করা যাক। কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ নতুন নিত্য কিন্তু পরিষেবা আনছে, সেগুলো অবশ্যই আপনাদের জানা দরকার। কথা ছিল ইস্ট ওয়েস্ট মেট্রোর পুরো অংশে পরিষেবা চালু হয়ে যাবে অক্টোবরের মধ্যে, কিন্তু সেটা হলো না। মেট্রো রেল সূত্রে খবর যে 2025 নয়, 2024 সালের ডিসেম্বর মাসেই ছুটবে মেট্রো হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত। 16.6 কিলোমিটার অংশে মেট্রো পরিষেবা চালু করে দিতে চলেছে মেট্রো কর্তৃপক্ষ। ডিসেম্বর মাসে আশা করা যাচ্ছে চালু হয়ে যাবে বলে সূত্রের খবর। আপনারা কি বলেন, আপনাদের কতটা সুবিধা হবে সেটা অবশ্যই কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। এখন আপাতত জানা যাচ্ছে যে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত চালু আছে, আর ওদিকে জানা যাচ্ছে শিয়ালদা থেকে সেক্টর 5 পর্যন্ত চালু আছে বাণিজ্যিকভাবে। এই দুদিকেই কিন্তু বাণিজ্যিক পরিষেবা চালু আছে। শুধু এখন দরকার ওই বউবাজারের অংশের কাজটা মিটে গেলেই কিন্তু শিয়ালদার সঙ্গে ধর্মতলা স্টেশন বা হাওড়া স্টেশন জুড়ে যেতে চলেছে খুব তাড়াতাড়ি। খুব তাড়াতাড়ি চেষ্টা করা হচ্ছে, সিআরএস পরিদর্শনে আসে, খুব চেষ্টা তাড়াতাড়ি করা হচ্ছে। আশা করা হচ্ছে এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যেতে চলেছে। তাহলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানান, ভিডিওতে লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব সব ভরিয়ে ভরিয়ে করুন আর ভরিয়ে ভরিয়ে শেয়ার করে দিন। এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা কি করছেন, এরকম করুন করুন, তাড়াতাড়ি করুন, সব করে দিন। ঠিক আছে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।